অনূর্ধ্ব 20 ফুটবল বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজ মুখোমুখি হয়েছিল ব্রাজিল অনূর্ধ্ব 20 ফুটবল দল এবং মরক্কো অনূর্ধ্ব 20 ফুটবল দল। সেই ম্যাচটা ব্রাজিল মরক্কোর কাছে 2-1 গোলের ব্যবধানে হেরে যায়। ম্যাচের প্রথমে আর্ধে 2-0, মানে দুই দলই গোলশূন্য ড্র থাকে এবং ম্যাচের সেকেন্ড হাফে মূলত নাটকটা ঘটে। ম্যাচের 60 মিনিটে এগিয়ে যায় মামামার গোলে মরক্কো। পরবর্তীতে 76 মিনিটে আবার এগিয়ে যায় মরক্কো এবং 2 গোলের লিড নিয়ে তারা ম্যাচ শেষের পথে যাচ্ছিল এবং অতিরিক্ত সময়ে, মানে ম্যাচ নির্ধারিত 90 মিনিট শেষ হওয়ার পর অতিরিক্ত সময়ে এসে একটি গোল শোধ করে ডা সিলভা এর 92 মিনিটের গোলের মাধ্যমে এক গোল শোধ করেছে এবং এই ম্যাচটি শেষ পর্যন্ত 2-1 গোলের ব্যবধানে হেরেছে Brazil under 20 football team. World cup থেকে ব্রাজিলের বিদায় প্রায় নিশ্চিতের পথে, কেননা পরের ম্যাচ হবে শক্তিশালী স্পেনের বিপক্ষে, সেই ম্যাচ জিততে হবে বড় ব্যবধানের। আবার অপরদিকে মেক্সিকোর হার দেখতে হবে। সব কিছু মিলিয়ে অনেক কঠিন সমীকরণ ব্রাজিলের জন্য।